মানুষ এত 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 খারাপ হয়। অবলা এই বসে পুরো জীবন যার বাকি রয়েছে শুরুতেই তার এমন অবস্থা কিন্তু যে বিষয়গুলো বলার চেষ্টা করছেন যে তিনি এই কয়দিন ক্ষমতায় ছিলেন এবং প্রায় হাজার কোটি টাকা তিনি লোপাট করেছেন ক্রিপ্টো সে ক্রিপ্টো কারেন্সির গোপন অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট কারা কারা নাকি খুঁজে পেয়েছে সেই অ্যাকাউন্টে তার শত শত কোটি টাকা রয়েছে মিস্টার নাহিদের তারপর নাহিদের আব্বা তিনি রামপুরার একজন সাধারণ স্কুল শিক্ষক তিনি নাকি এই সময়টিতে সেই কত কোটি টাকা মূল্যের দশ কোটি টাকা আট কোটি টাকা মূল্যের একটা বাড়ি তিনি ক্রয় করেছেন এটা নিয়ে প্রচার চলছে সাবেক তথ্য উপদেষ্টা জনাব নাহিদ তিনি সরকার থেকে পদত্যাগ করেছেন কেন করেছেন এই সরকারের জয় একটি রাজনৈতিক দল হবে অনেকে বলছেন কিংস পার্টি হোয়াট এভার মেবি কিন্তু সেই কিংস পার্টির পদ গ্রহণ করার জন্য তিনি পূর্ণমন্ত্রীর মন্ত্রীর মর্যাদা সম্পন্ন একটি পদ যেখানে অলমোস্ট প্রায় পনেরো দুই লক্ষ টাকার মতো নিয়মিত বেতন এবং ভাতা আসে তিনি কার্যত একজন ছাত্র একেবারে প্রবীণ এবং বয়সে আমার সন্তানের সাহিত্য দুই তিন বছরের ছোট তো এই সময়টিতে তিনি যে মর্যাদা পাচ্ছিলেন যে বেতন পাচ্ছিলেন ভাতা পাচ্ছিলেন এটি যে কোনো মানুষের জন্য খুবই লোভনীয় স্বর্ণ ডিম্বের মতো এবং ইজ্জতের জন্য এটি একটা বিশাল হাতিয়ার এবং এরকম একটি পদে এরকম একটি চেয়ারে মাত্র চব্বিশ ঘন্টা অতিরিক্ত থাকার জন্য অনেক মানুষ খুন খারাপই পর্যন্ত পরে বসে অর্থাৎ বড় একটি পত্রদবিতে আছেন আপনার আজকের দিন হলো শেষ দিন কিন্তু যদি আপনার কাছে অপশন দেওয়া হয় যে আগামী আরো চব্বিশ ঘন্টা আপনি এরকম একটা লোভনীয় পদে থাকতে পারবেন বিনিময়ে গোপনে কয়েকজনকে খুন করতে হবে আর অপকর্ম করতে হবে এই সমাজে বহু লোক পাবেন যে শত শত মানুষকে খুন করে হলো চব্বিশ ঘন্টার জন্য একটি পথ তারা আঁকড়ে ধরবেন তো সেই রকম একটি লোভনীয় পদ সে ছায় ত্যাগ করে রাজনীতির মতো একটি ঝুঁকিময় অনিশ্চিত এবং একটি যাকে বলা হয় যেখানে পদে পদে বিপদ এবং বিপত্তি দুর্নাম এবং বদনাম এরকম একটি জায়গাতে তিনি যে এলেন এটি আমি বাংলায় আগে কখনো দেখিনি ফলে তিনি সফল হবেন কি হবেন না তিনি ভালো না মন্দ তিনি কি করেছেন বা না করেছেন নট ম্যাটার এই মুহূর্তে কেবলমাত্র উপদেষ্টার এই পদ ছেড়ে আজকের এই জায়গাটাতে তিনি এসেছেন এজন্য বাঙালি জাতি হিসাবে আপনাকে ধন্যবাদ তাকে দিতেই হবে এর দ্বিতীয় নজির নেই আপনি ওয়ার্ড আওয়াম লীগের একটা সেক্রেটারি কিংবা ছাত্রদলের দলের যে একটা কলেজ শাখার দপ্তর সম্পাদক করে দেখেন সে পথ ছাড়ে কিনা মন্ত্রী কথা তো বাদ দেন সেখানে এই ভদ্রলোক তিনি রাজনীতি করতে এসেছেন আর এই এই সময়টিতে তাকে নিয়ে বিভিন্ন মহল নানা রকম যাকে বলা হয় তথ্য বিকৃতি নানা রকম অপপ্রচার আপনি সেদিকে প্রচার বলেন সত্য মিথ্যা এখন যাচাই করার বিষয় নয় কিন্তু যে বিষয়গুলো বলার চেষ্টা করছে যে তিনি এই কয়দিন ক্ষমতায় ছিলেন এবং প্রায় হাজার কোটি টাকা তিনি লোপাট করেছেন একেবারে ব্যানার বানিয়ে পুরো সামাজিক মাধ্যমে রীতিমতো তাণ্ডব চালানো হচ্ছে দুই নম্বর হলো যে কি একটা আছে ক্রিপ্টো সেই ক্রিপ্টো গোপন অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট কারা কারা নাকি খুঁজে পেয়েছে সেই অ্যাকাউন্টে তার শত শত কোটি টাকা রয়েছে মিস্টার নাহিদের বদনাম তারপর নাহিদের আব্বা তিনি রামপুরার একজন সাধারণ স্কুল শিক্ষক তিনি নাকি এই সময়টিতে সেই কত কোটি টাকা মূল্যের দশ কোটি টাকা আট কোটি টাকা মূল্যের একটা বাড়ি তিনি ক্রয় করেছেন এটি নিয়ে প্রচার চলছে অপপ্রচার চলছে প্রভাকান্ডা চলছে আর একগুলো বলার চেষ্টা করছে যে তিনি এই নাহিদের ক্ষমতাকে ব্যবহার করে সেখানে তিনি চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছু সব কিছু তিনি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন এবং এই সময়ের মধ্যে সর্বনাশ করে শুয়ে দেশ কাল জাতির এখন আমাদের সমস্যা হলো কি যে আমরা মানে কেউ যারা আর্ত মানে আঘাতপ্রাপ্ত আত্ম বলা হয় আঘাতপ্রাপ্তকে তো আর্তের আর্তের যে আর্তি চিত্তার কান্না আমরা এটা শুনতে পাই না বা শুনতে পছন্দ করি না আমরা কেউ নাহিদের সঙ্গে কথা বলবো না তার বাবার সঙ্গে কথা বলবো না আমরা কেউ রামপুরা যাবো না আমরা কেউ খোঁজ খবর নেব না আমরা শুধু ওই যে গুজবগুলো রয়েছে সেই গুজবগুলো আমি রকম মানুষ সেই রকম একটা ক্যানভাসে ফেলে বা সেই রকম একটা আয়নার উপরে আমার নিজের প্রতি আমি যেভাবে দেখি ওভাবে নাহিদকে বা তার আব্বাকে বসে আমরা কল্পনা করছি আর আমরা বলছি যারা মন্দলোক তারা বলছি ছি সি সি মানুষ এত খারাপ হয় এত অবলা এত কচি বয় এত অল্প বয়স এই বসে মানুষ এত অপকর্ম করে পুরো জীবন যার বাকি রয়েছে শুরুতেই তার এমন অবস্থা ভবিষ্যতে যদি ক্ষমতা পায় এ তো পুরো বঙ্গোপসাগর সহ গিলে খাবে লানত হোক এর প্রতি আর আফসোস ওর কেন হলো আমার কেন হলো না আমার কি ওর কম যোগ্যতা ও তো আমার জুতো টানার উপযুক্ত নয় এই সকল কথাবার্তা বলে আমাদের সমাজের একটা বিরাট অংশ নিজেদের যে বিকৃত রুচি বিকৃত চিন্তা আমরা এটা নাহিদের উপর ঢেলে দিচ্ছি এই গেল এক আর নাহিদকে যারা ভালো মানুষ মনে করছেন তারা প্রায় সবাই প্রায় সবাই তার পক্ষে কেউ কথা বলছেন না চুপচাপ থাকছেন এই যে ভালো মানুষদের চুপ থাকা বা জ্ঞানী মানুষের চুপ থাকা এটি একটি সমাজের জন্য সবচেয়ে বড় অভিশাপ এ পৃথিবীর যত যুদ্ধ হয়েছে বিরোধের জন্য নয় ভালো মানুষগুলো প্রতিবাদ করেনি এই কারণে চিন্তা করেন গং এস আলমরা এই কর্ম করেছেন তার চেয়ে বেশি দায়ী মতিয়া চৌধুরী তুফাইল আহমেদ সাহেবের মতো মানুষ তারা তাদের জবান বন্ধ রাখার কারণে অর্থাৎ যদি এই মানুষগুলো বন্ধ রাখত না মুখের জমান বন্ধ না রেখে কথা বলতো। সামেজ হুসেন চৌধুরী যদি কথা বলতেন এটা দরকার নাই ভি এত ভালো মানুষ তিনি যদি সামি উসমানকে নিয়ে কথা বলেছেন তিনি যদি তার নেত্রীকে নিয়ে কথা বলতেন তাহলে এই সমস্যা গুলো হতো না একইভাবে বিএনপির যারা ভালো মানুষ আপনি গিয়ে দেখেন আমরা ভালো মানুষ মিন খানকে ভালো মানুষ মনে করি মির্জা ফখর সাহেবকে ভালো মানুষ মনে করি আমি খুশু মাহমুদ সাহেবকে ভালো মানুষ মনে করি আপনি চিন্তা করুন তো তারা যে বলবে যে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে যে থাকেন তার মান্থলি খরচ এত টাকা এই টাকা এই ফান্ড থেকে যাচ্ছে সঠিক অথবা বেঠিক অথবা এই গত সাত মাসে তারেক রহমান সাহেবের কোনো গাড়ি কেনা হয়েছে কিনা লন্ডনে বাসার ফার্নিচার পরিবর্তন করা হয়েছে কিনা বিএনপি অফিসের ফার্নিচার পরিবর্তন করা হয়েছে কিনা এই গত সাত মাসে হাজার হাজার নেতাকর্মীদের বাড়িতে রং লাগলো কিনা এই কথাগুলো যদি বিএনপির যারা নেতা রয়েছেন সৎ বলে বিবেচিত হন তারা যদি কথা বলতেন অতীতে তাহলে একটা হাওয়া ভাবো না আবার এখন যে ঘটনাগুলো ঘটছে সবাই তেলের বোতল নিয়ে যেভাবে এগুচ্ছেন যে মানুষগুলো কবরে যাওয়ার জন্য রীতিমতো ব্যাপক প্রস্তুতি নিয়ে নিচ্ছিল তারা এখন রীতিমতো তলোয়ার হাতে ঘুরে বেড়াচ্ছে তো এইরকম তলোয়ার হাতে এক হাতে তলোয়ার আর এক হাতে মানে কি বলবো মানে তেল মালিশ করার জন্য তেল সেই তেল মালিশ করার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে তারেক রহমান থেকে শুরু করে দলের যারা শিশু নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ক্লাটারিং করার জন্য যে সকল শব্দ ব্যবহার করা হচ্ছে স্বয়ং যার পক্ষে বলা হচ্ছে সে নিজে নিল্লা বলতে বাধ্য হচ্ছে এর চেয়ে লজ্জাকর মানে ওই যে সকল নেতা মানে যারা এই ধরনের কথাবার্তা বলেন দলের যারা ভালো মানুষ তাদের তারা যদি এদেরকে অপমান করেন সমালোচনা করেন সংশোধন করেন অবশ্যই সংশোধন হবে না তারপরে এদেরকে যদি প্রতিহত করা হয় তাহলে বিএনপির যে ভবিষ্যৎ সেই ভবিষ্যৎটা উজ্জ্বল হবে নচেত তাদের ভবিষ্যৎ আওয়াম লীগের মতো হবে তাদের ভবিষ্যৎ অতীতে এই একাগারের মতোই হবে